হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা শিম চাষ করছেন তারা অবশ্যই আজকের ভিডিওতে দেখানো এই দ্রবণটি তৈরি করবেন। আর এটি নিয়মিত যদি গাছে দেওয়া যায় তাহলে সেই গাছে কিন্তু বেশ ভালো পরিমাণ শিম ধরে। হ্যাঁ ভিউয়ার্স, এই পদ্ধতি অবশ্যই ব্যবহার করবেন। সেছাড়াও অনেকে বলেন শিম গাছে সঠিক পদ্ধতি দেখান, যাতে করে সুস্থ সবল গাছে প্রচুর পরিমাণে শিম ধরবে খুব অল্প সময়ের মধ্যে। সেজন্য পুরো ভিডিওটি দেখতে হবে। অনেকে বলেন শিম গাছে প্রচুর শিম কিন্তু পাতা এরকম হলুদ হয়ে যায় কিংবা মোজাইক ভাইরাসের উপদ্রব বেড়ে গেছে কিংবা অ্যানথ্রাকনোজের উপদ্রব বেড়ে গেছে। তাদের জন্য আজকে ভিন্ন ধরনের একটি দ্রবণ তৈরি, আর এটি খুব সহজে তৈরি করতে পারবেন। আর এটি তৈরি করে গাছে দিলে রোগমুক্ত গাছে প্রচুর শিম ধরবে। তাই বিস্তারিত চলুন দেখে নিই। শুরুতে একটি পাত্রে এক লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এবার যা নিতে হবে কলা। আপনারা যে কোনো কলা নিতে পারেন, তবে কলাটি পাকা হলে সবচেয়ে ভালো হয়। এবার একটি ধারালো চাকু দিয়ে বা কাঁচি দিয়ে সুন্দর কুচি কুচি করে বা ছোট ছোট করে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। তো একটা কলা নেওয়া হয়ে গেলে এবার নিতে হবে আরেকটি উপাদান। আমরা কয়েকদিন ধরে কলার খোসা ফেলে দেইনি, এটি আপনারাও ফেলে দেবেন না। চার থেকে পাঁচটি কলার খোসা ছোট করে কেটে নিতে হবে কাঁচি ব্যবহার করে। আপনারা যে কোনো ধারালো কিছু দিয়ে ছোট করে কেটে দ্রবণের মধ্যে দিয়ে দেবেন। এবার একটি চামচ দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এই দ্রবণটি তৈরি করার জন্য অবশ্যই আপনাকে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় দিনের জন্য, অর্থাৎ পাঁচ দিন পর দেখতে পাবেন এই দ্রবণটি তৈরি হয়ে গেছে। দ্রবণটি খুবই কার্যকরী হয়েছে মনে করবেন। তো এবার কতদিন পর পর এটি গাছে দেবেন? এটি তৈরি করার এক সপ্তাহ পর পর গাছে দিতে পারেন, তবে একবার তৈরি করে দুই থেকে তিনবারের বেশি ব্যবহার না করাই ভালো। এটি খুব সুন্দর করে রেগুলার গাছে দেবেন। আর এটি দিলে কিন্তু গাছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের ঘাটতি দূর হবে। আর এটি একবার গাছে দিলেই দেখতে পাবেন রেজাল্ট, অর্থাৎ গাছে কিন্তু বেশ দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে অল্প সময়ের মধ্যে। অনেকে বলেন শিম গাছে প্রচুর শিম আসছে, কিন্তু শিম গাছের পাতা এরকম হলদে হয়ে যাচ্ছে কিংবা অ্যানথ্রাকনোজের উপদ্রব হচ্ছে। কি করবেন চলুন দেখি। শুরুতে একটি পাত্রে এক লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। এবার এতে মেশাতে হবে ভিনেগার বা সিরকা। এটি সবার বাড়িতেই থাকে। এটি আপনারা তিন মুখো পরিমাণ মিশিয়ে দেবেন এক লিটার পানির জন্য। দেখতে পাচ্ছেন এখানে তিন মুখো দেওয়া হলো, এর থেকে কম দিলে কিন্তু হবে না। এবার সুন্দর করে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর সাথে মেশাতে হবে আরেকটি উপাদান, এটি হলো গ্লিসারিন। শীতকালে সবাই গ্লিসারিন ব্যবহার করেন, আর এই গ্লিসারিন কিন্তু খুবই কার্যকরী গাছে পোকা দূর করার ক্ষেত্রে কিংবা রোগের হাত থেকে রক্ষা করার জন্য। এটি আপনারা দুই চামচ পরিমাণ দিয়ে দেবেন এই গ্লিসারিন এক লিটার দ্রবণের ক্ষেত্রে। এবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নেবেন। এবার নাড়াচাড়া হয়ে গেলে এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান, সেটি হলো ভিম লিকুইড। সবার বাড়িতে যে কোনো ডিশ ওয়াশ লিকুইড ব্যবহার করলেও সমস্যা নেই। এই ভিম লিকুইড আমরা ব্যবহার করছি, এটি আপনারা এক চামচ পরিমাণ এক লিটার দ্রবণের জন্য ব্যবহার করবেন।
এবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে ফেলবেন। দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই ফেনা তৈরি হচ্ছে। এবার একটি পাত্রে বা যে কোনো বোতল বা স্প্রেয়ার বোতলে ভরে এটাকে অবশ্যই গাছে স্প্রে করে দেবেন। এতে করে দেখতে পাবেন গাছগুলো কতটা সতেজ হচ্ছে এবং রোগমুক্ত থাকবে গাছগুলো। অনেকে বলেন বর্ষাকালে কি দেবেন গাছে, এজন্য শুরুতে একটি পাত্রে কিছু ভাত এবং কয়েকটি কলার খোসা নিয়ে নেবেন। এবার এই চার থেকে পাঁচটি কলার খোসা ছোট ছোট টুকরা করে ভাতের উপর রেখে দেবেন। এবার এই ভাত এবং কলার খোসা সুন্দর করে একটি ব্লেন্ডার মেশিনে নিয়ে এবার এতে কিছু পরিমাণ পানি অ্যাড করে সুন্দর করে ব্লেন্ড করে ফেলুন। এখানে ভাত এবং কলার খোসা থাকা উপাদান গাছের জন্য খুবই কার্যকরী। এবার এটাকে সুন্দর করে ছেঁকে নেবেন একটি পাত্রের মধ্যে। একটি বালতির মধ্যে ছাঁকা হয়ে গেলে অবশ্যই এর মধ্যে পানি যুক্ত করতে হবে। এতে দুই ভাগ পানি অ্যাড করে দেবেন, দিয়ে এটি নিয়মিত গাছে দিন। এর সাথে এই উপাদানটি মিশিয়ে দেবেন। এজন্য একটি পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে নেবেন। সেক্ষেত্রে এক লিটার পানি নিলেই হয়ে যাবে। এবার এক লিটার পানির মধ্যে যা দিতে হবে সেটি হলো খুবই জৈব উপাদান। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হলো হলুদ বাটা। কাঁচা হলুদ সুন্দর করে পিষে নেবেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। দেখতে পাচ্ছেন এভাবে নিয়ে নিতে হবে। এতে অ্যান্টিসেপটিক বা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী রয়েছে, যা গাছের জন্য খুবই কার্যকরী পোকামাকড় হাত থেকে রক্ষা করতে। দুই চামচ পরিমাণ কাঁচা হলুদ বাটা সুন্দর করে পানির সাথে মিশিয়ে ফেলতে হবে। সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রাখবেন। কিছুক্ষণ মিশানো হয়ে গেলে এর সাথে মিশাতে হবে এই উপাদান। এটি হলো এক চামচ ডিএপি সার, ডাইঅ্যামোনিয়াম ফসফেট। এতে নাইট্রোজেন এবং ফসফরাস রয়েছে। এটি এক চামচ এর মধ্যে মিশিয়ে ফেলবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উৎস নাইট্রোজেন ফসফরাসের, এটি মনে রাখবেন। এবার মেশানো হয়ে গেলে এক চামচ পরিমাণ ইউরিয়া সার এর সাথে অ্যাড করবেন। বেশি ইউরিয়া সার দেবেন না, এই এক চামচই যথেষ্ট এই দ্রবণ তৈরির জন্য। এবার দেওয়া হয়ে গেলে সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করুন। এবার এতে আরেকটি উপাদান মেশাবেন, হাফ চামচ পরিমাণ খাবার সোডা। সবার বাড়িতেই খাবার সোডা থাকবে, আর এই খাবার সোডা খুবই কার্যকরী গাছের অর্থাৎ পাতার স্প্রে করার ক্ষেত্রে সারফেসটাকে পিচ্ছিল করে দেবে। অবশ্যই এটি মিশিয়ে ফেলবেন। এবার মেশানো হয়ে গেলে এর কার্যকারিতা বৃদ্ধির জন্য যদি পারেন হাফ চামচ পরিমাণ এমওপি মেশাতে পারেন, অর্থাৎ মিউরেট অফ পটাশ, যা ফুল ফল আনতে বেশ কার্যকরী। অর্থাৎ ছোট গাছে অল্প সময়ে প্রচুর শিম আনার জন্য খুবই কার্যকরী এটি। এবার সুন্দর করে মিশিয়ে ফেলুন এই দ্রবণ। একটি পারফেক্ট দ্রবণ তৈরি হলো। এটিকে পাঁচ থেকে ছয় ঘন্টা রাখার পরে এটি কিন্তু কার্যকরী দ্রবণে পরিণত হবে। আর এটি স্প্রে করার আগে কয়েকটি নিয়ম রয়েছে। এজন্য শুরুতেই এই দ্রবণটিকে একটি ছাঁকনি ব্যবহার করে সুন্দর করে ছেঁকে নেবেন। ছেঁকে নিতে হবে। আপনারা না ছেঁকে দিলে কিন্তু স্প্রেয়ার বা নজেলে আটকে যেতে পারে, এটি লক্ষ্য রাখবেন। এভাবে ছাঁকা হয়ে গেলে এই দ্রবণটি সরাসরি গাছে প্রয়োগ করবেন না।